আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছার হাট। আছি আমরা গাভী গরু সাইটে, যেই সাইটটা আপনারা মোটা তাজাকরণের উপযোগী শুকনো গাভী গরু পাবেন। অনেকেই তিন থেকে চার মাসের প্রজেক্ট করে থাকেন, শুকনো বডির ফ্রেম দেখে হাড্ডি সার দেখে কিনে থাকেন। তো এই ধরনের হাড্ডি সার গরুগুলো আপনাদেরকে দেখাবো। বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে চৌগাছার হাট থেকে সেই সকল বিস্তারিত তথ্য জানবো, ব্যাপারী ভাইরা কি বলে না বলে সেই সকল তথ্য জানাবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
ভালো ভাই।
তো চৌগাছার হাট আজকে কেমন যাচ্ছে? হাটের শুরু, মাসেরও শুরু,
ভাই হাটে এখন তো বেচা কিনা ভালো না ভাই।
বেচা কিনা ভালো না, এর কারণ কি আসলে?
না তো ব্যাপারে বিচলির দাম বেশি ভিডিও নেয়।
মানে গো খাদ্যের দামের কারণে গরুর দাম কম।
হয় চাষে আটচল্লিশ ভাই,
এই গরুটা কত চাচ্ছেন? আটচল্লিশ হাজার টাকা চাচ্ছে। দর্শক বন্ধুরা, এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, পরেরটা ভাই
ওটা চাষে আটত্রিশ,
আটত্রিশ। শুনলেন, দুইটা গরু কিন্তু দেখলেন, আপনাদেরকে দেখালাম। তো প্রথম গরুটা ভাই দাঁতে কয়টা, কত বিক্রি করবেন?
এটা চার দাঁত ভাই, এটা চল্লিশ হলে বেচার নিয়ে,
বিক্রি? আচ্ছা আচ্ছা, চার দাঁতের এই যে গরুটা দর্শক বন্ধুরা চল্লিশ হলে বিক্রি নিয়ে। দুই নম্বরটা কত বিক্রি করবেন?
ওইটা তেত্রিশ হলে বেচার নিয়ে,
তেত্রিশ হলে। দাঁতে কয়টা?
ওটা ছয় দাঁত,
ছয় দাঁত। এই গরুগুলো ভাই কত মাসে মোটা তাজা করা যায়?
আড়াই মাস তিন মাসে।
আচ্ছা আচ্ছা, আড়াই থেকে তিন মাসে মোটা তাজা করা যায়। শুনলেন, দেখাচ্ছি দর্শক বন্ধুরা, দুইটা গরু কিন্তু দেখলেন, দরদাম জানাচ্ছে। এদিকে আরেকটা সাদা গরুর জন্য কথাবার্তা চলছে। গরুটা দেশি জাত, তবে বডিটা বড়, পিছনে বেশ জায়গা আছে। ক্রেতা বিক্রেতার মধ্যে চলছে কথাবার্তা, আপনারা দেখতে পাচ্ছেন। কত চাচ্ছেন ভাইজান গরুটা?
এটা পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ। শুনলেন দর্শক শ্রোতা, এই যে গরুটা পঁয়তাল্লিশ হাজার টাকা চাচ্ছে। যদি দেখাই, নিয়ত কেমন কি আছে?
নিয়ে ওই চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা আচ্ছা, শুনলেন, চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা নিয়ত আছে। আপনাদের কিন্তু দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। এটা কি হয়ে গেল নাকি চাচা? বিক্রি করলেন? বিক্রি করলেন?
না, আমরা দেখছি কে,
ও দেখছেন, কোথা থেকে আসছেন?
আমি আছি কোটচাঁদপুর থেকে।
কোটচাঁদপুর থেকে আসছে। দর্শক বন্ধুরা গরু দেখতেছে কেনার জন্য। তো কেমন কি বললেন আপনি?
ছেচল্লিশ আছে ভাই, চল্লিশ ভেঙে কইছে।
ছেচল্লিশ চাচ্ছে যিনি বিক্রি করবে, আপনারা একসাথে চল্লিশ ভেঙে বলছেন। তো গরুর দাম আসলে হাটের শুরুতে কেমন দেখছেন ভাই?
আজ মোটামুটি দাম আছে,
দাম আছে মানে বেশি না কম?
না কেনাকাটা করা যায় না, মানে বেশি না কমও না, মানে
মানে গরু কিনা যাবে, গরু কিনা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ যাবে।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, চল্লিশ ভেঙে বলছে, বলছে গরু কেনাকাটা করা যাবে। আপনারা কয়টা কিনবেন?
আমরা আছি চারটে পাঁচটা কিনবো।
চার পাঁচটা কিনবে। শুনলেন দর্শক বন্ধুরা, আপনাদের কিন্তু দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেউ যদি আসলে ভিডিও দেখে এসে বলেন হাসিল ঘরে যে আমরা ভিডিও দেখে আসছি, তাদের ক্ষেত্রে আসলে হাসিল একটু কম নেবে, কারণ এখন হাসিল কিন্তু বাড়ানো হয়েছে সাতশো টাকা। তবে আপনারা যদি বলেন আপনাদের কাছ থেকে অবশ্যই সম্মানই রাখবে বা কম করবে, পার গরুতে দুইশো টাকা করে কম রাখবে। আর কেউ যদি ব্যাপারী পাশ করেন তাদের ক্ষেত্রে হাসিল পাঁচশো টাকা। এটা কত চাচ্ছেন ভাইজান? গরুটা কত চাচ্ছেন?
পঁয়ত্রিশ।
কত? পঁয়ত্রিশ, ও সরি পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছে শুকনো গাভী। কত কেমন কি বিক্রি করবেন?
ওই বলা যায় এখন তিরিশের উপরে তো বেচতে হবে,
তিরিশের উপরে। দাঁতে কয়টা?
সমান হয়ে গেছে।
সমান হয়ে গেছে। শুনলেন দর্শক শ্রোতা, সমান হয়ে গেছে, বলছে তিরিশের উপরে গিয়ে বিক্রি করতে হবে। আপনাদের কিন্তু দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। মোটামুটি সোমবারের হাটেও আপনারা দেখতে পাচ্ছেন অনেক গরু এসেছে মোটা তাজার জন্য, শুকনো গাভী আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। ভাই ভালো আছেন? কি কিনতেছেন না বিক্রি করবেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। এটা দরদাম চলছে ভাই,
মানে আপনি কি বিক্রি করে দিবেন না কিনবেন?
কেনার জন্য।
আপনি কেনার জন্য দরদাম করছেন। আচ্ছা ভাই, যদি দেখাই গরুটা আপনাদেরকে, ভাইয়ের গরু। ও আচ্ছা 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 আচ্ছা। দাঁতে কয়টা ভাই? আপনার তো গরু, দাঁতে কয়টা?
আমার গরু ভাইয়া হ্যাঁ সমান হয়ে গিয়েছে।
মানে আট দাঁত হয়ে গেছে।
হ্যাঁ আমি চাচ্ছিলাম ভাইয়ের কাছে বিয়াল্লিশ হাজার, ভাই দাম করেছে, এখন ভাই বলতে একটু ভেঙে এসে বেচেন,
চাচ্ছেন কত? মানে কত ভেঙে?
মানে বলছে চল্লিশ ভেঙে এসে বেচেন।
ও, তার মানে আপনি দাম ফেলাই দিয়েছেন, তাই তো?
আমি দাম ফেলাই দিয়েছি সাঁইত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই ধরনের লাল বড় ফ্রেমের গরু কিন্তু চৌগাছার হাট থেকে কিনা বেচা হচ্ছে। সাঁইত্রিশ হাজার টাকা দাম বলে দিচ্ছে যিনি বিক্রি করবে, তার মানে যিনি কিনবে তিনি আরো কম হয়তো বা দিবে। আমরা একটু দেখাবো, দরদাম জানাবো আসলে এই গরুটার। বড় ভাই কিনা বেচা করছে। ভাই আপনি তো আবার বিক্রি করবেন নাকি ব্যাপারী?
হ্যাঁ কিনবে ব্যাপারে
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে গরুটার জন্য কিন্তু দরদাম চলছে। মোটা তাজার জন্য এই গরুগুলো ভালো হয়।
ভালো হবে, অল্প টাকার গরু খাওয়ালি খামারিকার লাভ হবে।
আচ্ছা আচ্ছা, কত মাসে মোটা তাজা?
তিন মাসে বেচে দিতে পারবে, ধরেন পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ দিয়ে কিনবে, কেনার পরে সে দেখা যায় একটু ট্রিটমেন্ট দিলে এক দেখা যায় দু হাজার খরচ করলো, দু পাঁচ হাজার লাভ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে পঁয়ত্রিশ হাজার আশেপাশে কিনা বেচা হবে, দুই এক হাজার খরচ করতে হবে, তারপরে মোটা তাজা।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ ভেঙে বেচা কিনা হইলেও সে যে নেবে, দেখা যায় দু মাস খাওয়ালে খাওয়ালে ওরা বেচে নিতে পারবে।
আচ্ছা জি জি ভাই,
দু মাস খাওয়ানোর পরে দেখা যায় ওটা বিক্রি করতে পারবে।
আচ্ছা এদিকে,
দু মন ওজন হয়ে গেলে তার দাম পঞ্চাশ পঁচিশ করে মূল হলো পঞ্চাশ হাজার।
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে। কথাবার্তা কিন্তু চলছে, চারিপাশেই দরদাম চলছে, আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি।
কথা বলেন ভাই, দুশো টাকা বেশি পাইছেন তো না ভাই? না, আমি দুশো টাকা বেশি পাইছি সবার আপনার
ভাই।
আর এখন ওই ঝামেলা করে- করার পর ঝামেলা নেই। হিন্দি ভাবে বেশি হয়ে গেছে।
না, ওই আমার গরু তো লাভই হয় না।
আপনি খাবার দিয়ে আবার ঝামেলা করবেন এ ভাই, টাকা দেন, টাকা দেন ভাই আপনি কথা।
আপনার এরকম করছেন তা
কিনা বেচা চলছে, হয়তো বা হয়ে যাবে।
খাবার দিয়ে যদি আপনি খাবার দিয়ে গরুটা উল্টো পাল্টা করেন আর যান বেতন গেছেন।
এই গরুটা কি দেখে দিন, একশো টাকা
হ্যাঁ, এক টাকা দিতাম না ভাই, হিন্দি ভাই বেশি হয়ে গেছে।
ভাই একশো টাকার জন্য কেউ গরু বাঁধায় রাখে ভাই?
ভাই, একশো টাকা ভাই চাইছি তার কাছে, তাই এরকম কাছে দেখেছেন।
ও ভাই কতই নিলেন ভাই?
বেচা কেনা নেই ভাই বাজারে।
চৌত্রিশ হাজার টাকা ভাই,
চৌত্রিশ।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে গরুটা, জি ভাই
দেখেন দিন চৌত্রিশ হাজার টাকা করে পাওয়া যায়, করে পাবে।
খুব আস্তে আস্তে বললো, মাত্র চৌত্রিশ হাজার টাকায় এই যে গরুটা কিন্তু বিক্রি হয়ে গেল যশোর জেলার চৌগাছার হাট থেকে। আসলে যখন গরুর দাম চায় অনেক টাকা দাম চায়, দরদাম করে কিনতে হবে।
হ্যাঁ, অনেক টাকা দাম স্যার। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আমরাও চাই আপনি দু হাজার লাভ করেন। এইভাবেই কিন্তু চলছে গরুর কিনা বেচা। আপনার এটা কত চাচা?
দাম যাচ্ছে ছাপ্পান্ন,
ছাপ্পান্ন। শুনলেন দর্শক বন্ধুরা, ছাপ্পান্ন হাজার টাকা দাম চাচ্ছে। এই যে দেখলেন কত বড় গরু কিন্তু চৌত্রিশ বিক্রি হয়েছে। এত টাকা চাইলে বিক্রি হবে না, যেটা বিক্রি করবেন সেটা বলেন, ন্যায্যটা বলেন।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ তো করছে,
বলতেছে। আচ্ছা আপনার নিয়ে?
ধরো পঞ্চাশে দুই এক হাজার কম।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশের দুই এক হাজার কমবে। শুনলেন এই যে গরুটা, আর যদি দেখাই দর্শক বন্ধুরা, চৌগাছার হাট থেকে কতগুলো নেসছেন গরু আপনি?
তিনটে নিয়ে আসি,
তিনটা। কোথা থেকে আসছেন?
সে বেলে ডাঙাতে আস।
আচ্ছা, এটা কোন কত বিক্রি করবেন?
হ্যাঁ, এই রে
কত বিক্রি করবেন? এদিকে আবার কথাবার্তা চলছে।
ছাপ্পান্ন সাত।
দাঁত আছে তো না বাদি দেখা যাচ্ছে যে মিজি কথা খাওয়া না।
না দেখলে তুমি নিবা কি করতে কদিন? আচ্ছা আচ্ছা, না দেখলে তুমি নিবা কি করে কদিন? আচ্ছা, আমি তোমার সাথে রং কথাকে নিয়ে যাবো।
নিয়ত কেমন আছে চাচা? বিক্রি নিয়ত কেমন আছে?
পঞ্চাশে নিয়ে যাচ্ছে, দেখো দুই এক হাজার কম হলে আর কি।
মানে পঞ্চাশের নিয়ত আছে, কম হবে তাই তো? আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা দেখলেন কিন্তু গরু দেখতেছে, কিনা বেচাও চলছে, অনেক জায়গা থেকে আসছে গরু কিনতে। কোথা থেকে আসছেন আপনারা ভাইজান? মনিরামপুর থেকে। আচ্ছা আচ্ছা, মনিরামপুর থেকে আসছে। কি এগুলো কি ব্যবসার জন্য না মোটা তাজার জন্য? মানে আপনারা পালার জন্য কিনছেন তাই তো? ঠিক আছে ঠিক আছে, মনিরামপুর থেকে আসছে। দর্শক বন্ধুরা গরু কিনতেছে, আপনাদের কিন্তু দেখাচ্ছি চারিপাশেই গরু দেখতে পাচ্ছেন। গরুর কিনা বেচা কিছু দেখালাম। কোন ধরনের ভিডিও দেখতে চান সেটা আমাদেরকে জানাবেন, আমরা দেখাবো আপনাদেরকে। তো ভিডিওটি এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।